স্মৃতির বালু মুখেরা ভিড় করে কেন যে ভিড় করে আমি তো ক্লান্ত এখানে নদী পারে গধুলি গান ধরে আকাশ নি হৃদয়ে শান্ত ঘুমাবো আমি তাই ঘুম পারানি গানে ভরেছে চরাচর মিলেছে প্রাণে প্রাণ তবুও ভিড় করে মুখেরা ভিড় করে অতীতে এত জ্বালা কে আগে জানত দোষর কেউ নেই চাই নে মিতালিও তবুও পিছু ডাকে বিদুর পার্থ কি হবে প্রেম দিয়ে দেহের জর্শেও রাধার মুখ তবু কেমন আর্ত ঘুমোতে চাই আমি মাটিতে বুক মেখে মরণ চাই আমি আকাশে মুখ রেখে তবুও হাটে তারা ক্ষুব্ধ বল রাম অন্ধ রাজ কুরুক্ষেত্র তোমরা ফিরে যাও কোথায় দ্বারকায় নারীর দেহ মদে পশুরা লুব্ধ কোথায় শিশুকে জ্যান্ত ছিঁড়ে খায় আহত নেকড়েরা এমনি যুদ্ধ কি হবে ঘুম থেকে সে দেশে হেঁটে গেলে সুদর্শন আমি দিয়েছি ছুঁড়ে ফেলে এখানে এই ঘাসে হৃদয়ে ঢেকে নিয়ে ঘুচাব দ্বন্দ্বের জয়ের ক্লান্তি বলো না কথা পাখি আস্তে ফুল ঘুমের রাত আসে শান্তি শান্তি